আসসালামু আলাইকুম। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমারে অনেকেই কমেন্ট করে, ভাই আমরা Barq App থেকে টাকা পাঠাই, টাকা যেতে লেট, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে লেট হয়। এবং কিনা অনেকেই কমেন্ট করে, ভাই আমার পাঁচ ছয় দিন হয়ে গেছে এখনো টাকা জমা হয় না। আবার অনেকেই কমেন্ট করে, ভাই আমার টাকা সেন্ড করছি বিকাশে বা ব্যাংক অ্যাকাউন্টে, কিন্তু আন্ডার রিভিউ লেখা আসে। সো এটার সমাধান কি? হ্যালো ভিউয়ার্স, যেহেতু আমরা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা অবশ্যই পাঠাতে পারি, রেমিটেন্স পাঠাতে হবে। সো আমরা অনেকেই খুঁজি কোন অ্যাপ থেকে ভালো রেট পাওয়া যায় এবং কিনা ফ্রিতে আমরা টাকা বাংলাদেশে সেন্ড করতে পারি। সো বর্তমানে Barq App থেকে অনেকেই টাকা সেন্ড করে, কারণ Barq অ্যাপে ভালো রেট দেয় এবং কিনা জিরো ফিসে আমরা টাকা বাংলাদেশে ট্রান্সফার করে দিতে পারি। সো বর্তমানে Barq App হয়েছে নতুন ডিজিটাল ওয়ালেট অ্যাপ। সো এই Barq App থেকে অনেক প্রবাসী বাংলাদেশে টাকা পাঠায়, কিন্তু টাকা অবশ্যই যায়। কিন্তু Barq App থেকে টাকা পাঠাইলে একটু জমা হতে লেট হয়, বাংলাদেশে তিন চার দিন লেট হয়ে যায়। সো দেখুন, আমরা যখন Barq App থেকে বাংলাদেশে টাকা পাঠাই, টাকা পাঠানোর পরে টাকাটা কিন্তু সর্বপ্রথম বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকে টাকাটা ঢুকে ঢুকে ঢুকার পরে তখন বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক থেকে বিভিন্ন শাখায় বাংলাদেশে টাকাটা জমা দেয়, সেজন্য একটু লেট হতে পারে। এবং কিনা আমরা যখন টাকা সেন্ড করবো, আমরা বৃহস্পতিবার শুক্রবার টাকা সেন্ড করবো না, আমরা করবো শনি রবি সোম মঙ্গল বুধ। কারণ শনি রবি সোম মঙ্গল বুধের টাকা সেন্ড করলে কি হয়, তখন বাংলাদেশের ব্যাংকগুলি খোলা থাকে। সো বাংলাদেশে ব্যাংক খোলা থাকার কারণে টাকাগুলি জলদি ঢুকে জমা হয় বাংলাদেশ ব্যাংক অ্যাকাউন্টে। কারণ আমরা যদি বৃহস্পতিবার টাকাটা সেন্ড করি, তখন সামনে শুক্রবার পড়ে যায়, শনিবার পড়ে যায়, অলরেডি দুই দিন বন্ধ থাকে বাংলাদেশ ব্যাংক, সেজন্য একটু লেট হয়ে যায়। এবং শুক্রবারে সেন্ড করলেও শনিবারও কিন্তু ব্যাংক বন্ধ বন্ধ থাকে, এবং এটা রবিবার খোলে, হয়তো রবিবারে বিকালবেলা বা সোমবারে বিকালে মধ্যে দুপুরে টাকাটা ঢুকে যায়, বাংলাদেশ ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যায়। সো আপনারা সবসময় খেয়াল রাখবেন, আপনার শনি রবি সোম মঙ্গল বুধবারে টাকা পাঠানোর চেষ্টা করবেন Barq App থেকে। আর যদি Barq App থেকে আপনার টাকা পাঠান, তারপরে যদি আপনার টাকাটা না জমা হয়, যেহেতু পাঁচ ছয় দিন হয়ে গেছে বা এক সপ্তাহ হয়ে গেছে, দশ দিন হয়ে গেছে, টাকাটা জমা হয় না, তাহলে Barq অ্যাপের একটা কাস্টমার কেয়ার নাম্বার আছে, আমার স্ক্রিনে শো হইতেছে, এই কাস্টমার কেয়ার নাম্বারে আপনারা কল করবেন। কল করার পরে তাদেরকে ডিটেলস জানাবেন, দেখুন আমি অমুক তারিখে টাকা পাঠাইছি, কত টাকা পাঠাইছি এবং কোন তারিখে পাঠাইছি, কোন সময় পাঠাইছি, সব ডিটেলস তাদেরকে বলবেন। বলার পর তারা খতিয়ে দেখবে কি আপনার ব্যাংক অ্যাকাউন্ট সমস্যা আছে না ব্রাঞ্চের সমস্যা আছে, তখন তারা বলবে। যদি কোনো সমস্যা থাকে তাহলে টাকাটা তারা রিফান্ড করে দিবে, আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে তারা বলবে একটু লেট হয়েছে বা আরেক দুই দিন সময় অপেক্ষা করেন, আপনার টাকাটা ঢুকে যাবে। আর যাদের ক্ষেত্রে আন্ডার রিভিউ আসে, দেখুন আন্ডার রিভিউ অর্থাৎ কি, আন্ডার রিভিউ যখন আপনার টাকাটা সেন্ড করবেন বিকাশে, তখন আন্ডার রিভিউ কি জন্য লেখা আসে, দেখুন অনেক সময় আন্ডার রিভিউ লেখা আসার কারণ হচ্ছে আপনাদের যে ওয়ালেটে আপনার টাকাটা সেন্ড করবেন, মোবাইল নাম্বার হয়তো রং হতে পারে, ওই নাম্বারে কোনো ওয়ালেট নাই, বিকাশ করা নাই বাংলাদেশে, এবং কিনা হয়তো এনআইডি কার্ডের নামের লেখাটা একটু ভুল হতে পারে, তখন তারা পর্যবেক্ষণ করে দেখবে, এক দুদিন লাগে যে পর্যবেক্ষণ করে দেখার জন্য। যদি পর্যবেক্ষণ করে দেখার পর যদি দেখে সঠিক, তাহলে টাকাটা আপনার ওয়ালেটে বিকাশে ঢুকে যাবে। আর যদি না ঢুকে, অর্থাৎ পর্যবেক্ষণ করার পর দেখেন তাদের রং নাম্বার বা এনআইডি কার্ডের নামের সমস্যা বা এই ফোন নাম্বারের সমস্যা আছে বিকাশ নাম্বারে, তাহলে টাকাটা তারা কিন্তু রিফান্ড করে দিবে আপনার Barq অ্যাপে।
সো হ্যালো ভিউয়ার্স, বুঝতে পারছেন কি জন্য Barq App থেকে বর্তমানে কিছু মানে সময় লেট হয়। আপনারা যখন বাংলাদেশে টাকা সেন্ড করবেন, টাকা সেন্ড করার পরে কিন্তু বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে জমাতে একটু লেট হয়, টাকা যাবে সমস্যা না। আমি তিন চারবার টাকা পাঠাইছি, তিন চারবার টাকা গেছে এবং কিনা বিকাশে টাকা গেছে, কোনো সমস্যা নেই। আপনারা Barq App থেকে নির্বিঘ্নে টাকা সেন্ড করতে পারেন, কোনো সমস্যা নাই। Barq App একটা ভালো অ্যাপ, কারণ Barq App ভালো অ্যাক্সেস রেট দেয় এবং কিনা জিরো ফিসে সবসময় টাকা পাঠানো যায় Barq App থেকে। সো হ্যালো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। যারা আমাকে কমেন্ট করে ভাই Barq App থেকে কি জন্য টাকা লেট হয়, টাকা জমা তো অনেকদিন লেগে যায়, পাঁচ ছ দিন লেগে যায়, সেজন্য একটু লেট হতে পারে, কিন্তু আশা করি ইনশাল্লাহ টাকা অবশ্যই আপনারা সেন্ড করতে পারেন, টাকা ঢুকবে, সমস্যা নেই। আর যদি তারপরও টাকা না ঢুকে তাহলে কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে পারেন, কথা বলার পর তারা টাকাটা রিফান্ড করে দিতে পারেন। আর যদি কোনো সমস্যা বোধ করেন আপনারা আমার ইউটিউব কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার অর্থাৎ আমি সঠিক উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো আপনাদেরকে। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন এই ইনফরমেশন নিয়ে, গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে দেখা হবে আবার এরকম অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে পরবর্তী সময়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।